রান্নার মাঝে ফুটে ওঠে দেশের ঐতিহ্য, দেশের সংস্কৃতি। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি R F L gas stove presents Rannay Oitijya। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। পুরো রমজান মাস জুড়ে আমরা চেষ্টা করছি বাংলাদেশের ঐতিহ্যবাহী রান্নার পদগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে। আর আজও ব্যতিক্রম নয়, আমার সঙ্গে থাকেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পীরা। আজকে আছেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পী শাহনাজ ইসলাম। কেমন আছেন আপু?
ভালো আছি, তুমি কেমন আছো?
জি, আমি ভীষণ ভালো আছি। বাংলাদেশের ঐতিহ্য ধারণ করার এবং বহন করার দায়িত্ব কিন্তু আমাদের নিজেদেরই। তো একজন রন্ধনশিল্পী হিসেবে নিজের দায়িত্ববোধের জায়গা থেকে ঐতিহ্যবাহী কোন রান্নার পদ আজকে আমাদেরকে দেখাবেন?
আমি আজকে একদম খুবই ট্রেডিশনাল একটা রান্না করব পুরান ঢাকার, এটা নার্গিসি কোফতা।
নার্গিসি কোফতা। আচ্ছা, এটা তো মোঘল সাম্রাজ্যের সময় প্রচলিত হয়।
হ্যাঁ
প্রিয় দর্শক, নার্গিসি কোফতার ইতিহাস যদি আমরা দেখি তাহলে একটি বইয়ে পাওয়া গেছে, বাবুর পুত্র হুমায়ুন শেরশাহের সাথে যুদ্ধে কোণঠাসা হয়ে পারস্যে আশ্রয় নেয়। তারপরে যখন যুদ্ধে জয় আসে, তিনি ফিরে আসার সময় বগলদাবা করে নিয়ে আসেন পারসিক বাবুর্চি। আর তখন থেকেই কিন্তু মোঘলদের রসুই ঘরে বিদেশি বাবুর্চিদের প্রবেশ ঘটে। আর মোঘলদের রসুই ঘরের সুনাম কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। আচ্ছা, তাহলে শুরু করি আমরা।
হ্যাঁ, যেহেতু এটা আমাদের হাতের মিশ্রণ, হাতে মেখে যে ভালোবাসা সেটা এটাতে পাওয়া যাবে।
হুম,
এই পর্যায়ে যেটা করব, আমরা একে একে সব মশলাগুলো দিব। এই ক্ষেত্রে আমরা হচ্ছে ডিমটাকে একটু কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিব।
ঠিক আছে। হুম
আমরা এখানে বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এবার আমরা দিব মরিচ গুঁড়া, এবার দিচ্ছি আমি জিরা গুঁড়া, এখানে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়া হাফ চা চামচ, ধনে গুঁড়াও দিচ্ছি হাফ চা চামচ।
হুম
এবার দিচ্ছি আমরা আদা রসুনের পেস্ট। এবার যেটা ছাড়া এটা ভাবাই যায় না সেটা হচ্ছে পুদিনা পাতা ও কাঁচামরিচের যে পেস্ট, এটা।
আমাদের যে ঐতিহ্যবাহী রান্নাগুলো আছে, উপকরণ দেখে মনে হয় কি অনেক কিছু, হয়তো খুব ঝামেলা, অনেক সময় লাগবে, কিন্তু আমাদের ঐতিহ্যবাহী যে রান্নাগুলো আছে সেগুলো তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণ সবসময় আমাদের ঘরে থাকে।
হ্যাঁ, আমরা ডিমটা খুব সাবধানে দিব। আমি এখানে হাফ ডিম দিব।
কাবাব টাইপের যে পদগুলো সেগুলো কিন্তু ইফতারে রাখা স্বাস্থ্যের জন্য ভালো।
হ্যাঁ,
একটা ব্যাপার হচ্ছে যে আমরা বাঙালি, আমরা যতই চেষ্টা করে আধুনিক হওয়ার, ইফতারে যদি একটু ভাজা পোড়া স্বাদ না পাই তাহলে মনটা ভরে না।
আমরা এখন লবণটা দিয়ে আরেকবার মিশিয়ে দিব। হাতের মাখানোর ব্যাপারটা হচ্ছে যে আমরা যখন বলি মা না, মায়ের ভালোবাসা, মায়ের হাতে মাখানো যেটা ভালোবাসা, মা যেটা হাত দিয়ে মাখিয়ে যে খাবারটা তৈরি করে সেই খাবারে কিন্তু আলাদা একটা ভালোবাসার একটা ছোঁয়া থাকে।
থাকে, আদর থাকে।
এটা আমাদের রেডি। এখন যেটা করছি, ডিমটাকে যেটা করতে হবে আমাদের, একটা কাঁটা চামচ নিব আমরা, জাস্ট একটু ফুটা করে দিব সামান্য, এটা খুব সাবধানে করতে হবে, বেশি জোরে জোরে দেওয়া যাবে না, তাহলে ডিমটা ফেটে যাবে।
হুম
আমরা একটু হাতে অয়েল ব্রাশ করে নিব, ব্রাশ না করলে জাস্ট আমরা একটু এভাবে এভাবে একটু করে নিতে পারি যাতে শেপটা ভালো আসে।
ওকে, হুম,
এখান থেকে কিন্তু অনেকগুলা কাবাব হবে, আমরা একটু কয়েকটাই করবো আজকে, খুব বেশি করবো না, তিনটা কাবাব করবো আমরা।
আচ্ছা
বিয়ে বাড়িতে যখন দেখা যাচ্ছে যে পুরান ঢাকায় যে জামাই খাবারটা যায়, তখন এই নার্গিসি কোফতাগুলাকে অনেক বড় একটা সিনিতে, মানে খুব সুন্দর একটা সিনি বলি এটা আমরা, সিনিতে এটাকে সাজায়, মানে কেটে কেটে সাজিয়ে, তো মাঝখানে এটা যেটা মজার বিষয় হয় সেটা লাল রং দিয়ে খুব সুন্দর করে এটা টিপ দেওয়া হয়, মাঝখানে একটা টিপ দিয়ে সাজানো হয়
আচ্ছা, আমরা কোফতার শেপটা রেডি করে নিয়েছি, এখন ফ্রাই করে নেব। আর ফ্রাই করার জন্য আজকে ব্যবহার করছি RFL gas stove. Shahnaz আপু, আপনি দেখতে পাচ্ছেন RFL gas স্টোভে আছে eight M M tempered glass top panel, যা মজবুত এবং দীর্ঘস্থায়ী আর খুব সহজে ক্লিন করা যায়, তাই গৃহিণীর ঝামেলা একদম শেষ। সেই সাথে পঞ্চাশ হাজার বার অটো ইগনিশন দেয়, একেবারে হ্যাসেল ফ্রি রান্না। এবং ইগনিশন সেটে ব্যবহার করা হয়েছে ফায়ার প্রুফ ক্যাবল, যার কারণে দুর্ঘটনা ঘটার কোনো আশঙ্কা নেই। তাই RFL gas stove নিরাপদ এবং ঝামেলাহীন। আরও একটা ব্যাপার আছে যে এখানে ব্যবহার করা হয়েছে সায়েন্টিফিক নজেল এবং হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার, তাই তাপ সমানভাবে খুব দ্রুত ছড়িয়ে পড়ে।
চারদিকে পায়।
হ্যাঁ, আর সেই জন্য গ্যাস বাঁচে, ফলে টাকাও বাঁচে।
আমরা তাহলে গ্যাস স্টোভটা অন করে দিচ্ছি।
হুম
এটা একটু তেল আমরা শ্যালো ফ্রাই করব, কিন্তু একটু তেলটা বেশি দিতে হবে, যেহেতু এটা মানে বেশ মোটা সোটা কাবাবটা।
হুম
তেলটা গরম হতে থাক, এই ফাঁকে যেটা করবো, ওই যে বলেছিলাম একটু ডিমটাকে আমরা মানে ছুঁয়ে নিব আর কি, এক পাশটা ছুঁয়ে নিয়ে ঠিক এইভাবে মোলায়েম করে এটা আমাদের কাজ করতে হবে।
আচ্ছা,
দিয়ে দিচ্ছি
RFL gas stove যেহেতু ব্যবহার করছি, রান্না খুব দ্রুত হবে, আপনাকে আমি বললাম কিছুক্ষণ আগে। আরও একটা দারুণ ব্যাপার হলো স্মার্ট এয়ার কন্ট্রোলার থাকায় আপনার রান্নার পাত্রে কোনো কালি পড়বে না।
তেলটা উপর থেকে দিলে মোটামুটি মানে উল্টাতে সুবিধা হবে।
ও,
এখন চুলাটা একটু কমিয়ে দিলাম, কারণ তেলটা অনেক বেশি গরম হয়ে গেছে, একটু পর আবার বাড়িয়ে দিব।
এই যে আপনি গরম বা তাপের কথা বলছেন, তখন আমার মনে পড়ে গেল যে RFL gas স্টোভে উন্নত মানের বেকেলাইট সম্মিলিত নব ব্যবহার করায় তাপে গলে যায় না।
আচ্ছা, তাহলে হচ্ছে এটা আমরা এখন উল্টে দিচ্ছি।
হুম,
এই পাশটা কিন্তু আমাদের হয়ে গিয়েছে।
দেখলেন কত দ্রুত হয়ে গেল RFL gas স্টোভে।
এটাকে আমরা একটু কালার করব, আঁচটা এখন একটু বাড়িয়ে দিচ্ছি, জাস্ট একটু কালার আসবে।
হ্যাঁ, আর আমরা এখানে তুলে ফেলবো। হ্যাঁ,
হ্যাঁ, একদম ভাজা হয়ে গিয়েছে। এটা আমরা খুব সাবধানে ধরে টিস্যুতে তুলব।
বাহ
এই যে সার্ভিং বোল রেখেছি।
বাহ, একটা একটু কেটে আমরা দর্শকদেরকে দেখাবো। এখান থেকে আমরা একটু উপর থেকে দিব একটা লেবুর একটা কম্বিনেশন, এটা খুব বেশি ভালো লাগবে খেতে। জাস্ট আমরা একটা ছোট একটা পেঁয়াজ কলি দিচ্ছি এখানে, একটু সৌন্দর্যের জন্য আমি এখানে দিচ্ছি একটা উপর থেকে জাস্ট আমরা একটু বেরেস্তা। এই যে লাবণ্য তৈরি হয়ে গেল নার্গিসি কোফতা।
অনেক ধন্যবাদ আপু, আপনার কাছ থেকে শিখে নিলাম নার্গিসি কোফতার রেসিপি। প্রিয় দর্শক, নিশ্চয়ই নার্গিসি কোফতার রেসিপিটা আপনাদের পছন্দ হয়েছে। তাহলে চলুন আপনাদেরকে আরো একবার প্রস্তুত প্রণালী দেখিয়ে দিই। শাহনাজ আপু, আমার তো দারুণ সময় কাটলো আপনার সাথে, একেবারে নবাবী নবাবী ব্যাপার। আপনার কেমন লাগলো?
অনেক ভালো লাগলো, আর তোমার সাথে গল্প করতে করতে অনেক মজার মজার রান্না করে ফেলেছি।
Thank you so much. খুব ভালো থাকবেন, রমজানুল মুবারক।
তোমাকে অসংখ্য ধন্যবাদ, ইনশাল্লাহ আবার দেখা হবে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের RFL gas stove Rannay Oitijya. আশা করছি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। আর হ্যাঁ, RFL gas stove Rannay Oitijya দেখতে চোখ রাখুন deepto tv এবং deepto tv ডিজিটাল প্ল্যাটফর্মে।